আমি হাদিসটা বারবার বলেছি আলোচনাতে, আজকেও বলছি, কোরআনের কোন আয়াত বোঝার জন্য যদি কেউ মন মানসিকতা নিবিষ্ট করে, ও যদি নাও বোঝে, শুধু চেষ্টা চালায় যে কি বলতে চায় আল্লাহ, তাও পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হবে। এই জন্য আরো অ্যাক্টিভ হওয়া লাগবে, চারিদিকে সব বন্ধ করে দেন, এদিকে ওদিকে তাকানো পর্যন্ত বন্ধ, গল্প করা তো দূরের কথা। একটা ঘন্টা এদিকে একটু খেয়াল করে সূরা বাকারার মাত্র একটা আয়াত আমরা পড়েছি, ওই আয়াতের তাফসীরুল কোরআন মাহফিলের হক আদায় করে চেষ্টা চালাবো, আল্লাহ যেন তৌফিক দেন। জোরে বলেন আমিন। চল্লিশ দিন, চল্লিশ দিন, চল্লিশ দিন এভাবে করে করে ছয় মাস পর্যন্ত মানুষকে তৈরি আমার আল্লাহ করেন। এই জন্য ছয় মাসের আগে কোনো বাচ্চা যদি দুনিয়ায় আসে, ওটা তার আপন বাবার না, ওটা অন্য বাবার। কথা বোঝেন আমার? ছয় মাসের আগে কোনো সন্তান জন্ম নেবে না, দশ মাস দশ দিনের পরে আর যায় না, এই সময়ের ভেতরে তাকে দুনিয়ায় আসা লাগবে। কোরআনে কারিম জানিয়েছে, কোনো বাবা সন্তানের দুধের দায়িত্ব নেওয়া লাগবে বাবাকে। মা যদি দুধ সন্তানকে দুই বছর পান না করায় মায়ের গোনা হবে না, কারণ এই দায়িত্বটা, এই খরচটা যে করা লাগবে, এই শ্রমটা বাবার। ইউতিম্মার রদআ, এটা মোজাক্কার শব্দ। আর মা যদি দয়া করে পান করিয়ে দেয়, টাকা পয়সাও নেয় এর জন্যে, এটা সে দয়া করলো। কথা আমি বোঝাতে পেরেছি? সন্তান হবার পরে দুধ পান করার দায়িত্ব কার? বাবার। কার? আমাদের দেশের মায়েরা মনে করেন এগুলো দয়া করে পান করিয়ে দেয়, টাকা পয়সা নেয় না, এটা বাবার প্রতি একটা ইহসান। আল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। সূরা বাকারা দুই নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে দুইশো বত্রিশ তেত্রিশ নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, আমি আদেশ করেছি এই পৃথিবীর যারা দায়িত্বে আছে, বিশেষ করে বাবা, তারা যেন তাদের বাম সন্তানদেরকে দুই মাস পর্যন্ত দুধ পান করায়, তার মাকে দিয়ে হোক, ধাত্রী মাকে দিয়ে হোক, যাকে দিয়ে করাক। মায়েরা যারা এসেছেন, আমি সহ যত মানুষ এখানে আমাদের স্ত্রীরা আছে, সন্তানদেরকে দুই বছর পর্যন্ত দুধ পান করিয়ে দিচ্ছে, এটা আমাদের প্রতি একটা ইহসান। যদি আমরা এখানে কেউ স্ত্রীকে দুই বছর দুধ পান করানোর জন্য এক পঞ্চাশ হাজার টাকা দেইনি, দিয়েছেন?
একটা শিশু জন্মের পর থেকে প্রতিদিন আট নয় বার করে দুধ পান করে মায়ের। বিজ্ঞান প্রমাণ করছে প্রতিবার যদি এক পোয়া করে হয় তাহলে আট থেকে নয় বারে প্রায় দুই কেজি করে একদিন দুই পাক পান মানুষ করে। এইটার ভেতরে আল্লাহ সব দিয়েছেন। এর ভেতরে পানি আছে, মিষ্টি আছে, এর ভেতরে ভিটামিন আছে, যা লাগে একটা মানুষের জীবন চালাতে সব এই দুধের ভেতরে।